রক্তে লেখা নাম ওসমান হাদি এবং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে এক অপ্রত্যাশিত ভূমিকম্প। ঢাকা শহরের বাতাসে সেদিন একটা অদ্ভুত ভারী গন্ধ ছিল। গন্ধটা ঠিক বারুদের না, ঠিক ধোঁয়ার না, বরং মিলিয়ন মানুষের চাপা ক্রোধের। দুপুর গড়িয়ে যাচ্ছিল, সূর্য পশ্চিমে হেলে পড়ছিল, কিন্তু শহরের তাপমাত্রা কমছিল না। এই তাপমাত্রা শুধু আবহাওয়ার ছিল না, এটা ছিল একটা জাতির ভেতরে জমে থাকা ক্ষোভের তাপ, যা সেদিন বাইরে বেরিয়ে আসছিল অপ্রতিরোধ্য গতিতে। শাহবাগ থেকে ধানমন্ডি পর্যন্ত দীর্ঘ পথ জুড়ে সারি সারি ফুল সাজানো হয়েছিল। পোস্টার ঝুলছিল প্রতিটা বৈদ্যুতিক খুঁটিতে, পতাকা উঠছিল প্রতিটা বাড়ির ছাদে। কিন্তু সবকিছুর মধ্যে একটাই নাম বারবার ফিরে আসছিল, উসমান হাদি। এই নামটা এখন আর শুধু একজন মানুষের নাম না, এটা হয়ে উঠেছে একটা প্রতীক, একটা আন্দোলনের প্রাণ, একটা প্রজন্মের কণ্ঠস্বর। যে মানুষটাকে রাষ্ট্রীয় বুলেট থামিয়ে দিয়েছিল, সেই মানুষটার নামই এখন পরিণত হয়েছে এমন এক শক্তিতে যা কোনো বুলেট থামাতে পারবে না। কিন্তু এই গল্পটা শুধু ঢাকার রাজপথের না, এই গল্পটা অনেক বড়, অনেক জটিল, অনেক গভীর। এই গল্পের সুতো ছড়িয়ে গেছে ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে ব্রাসেলসের ইউরোপীয় পার্লামেন্ট পর্যন্ত, দিল্লির সাউথ ব্লক থেকে বেইজিংয়ের ফরবিডেন সিটি পর্যন্ত। এই গল্পটা বুঝতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই বিকেলে যখন সব কিছু বদলে গেল। ঘড়িতে তখন বিকেল চারটা বাজে ঢাকায়, ওয়াশিংটনে সকাল সাতটা। আমেরিকার রাজধানী তখন সবে জেগে উঠেছে। স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা তখন সকালের প্রথম কফি খাচ্ছেন, কিন্তু তাদের টেবিলে একটা ফাইল ছিল যেটা তাদের ঘুম ভাঙিয়ে দিয়েছিল আগের রাতেই। বাংলাদেশ থেকে আসা রিপোর্টগুলো পড়ে তারা বুঝে গিয়েছিলেন যে কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে। এবং ঠিক সকাল সাতটায় যখন মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে একটা বিবৃতি প্রকাশিত হলো, তখন সারা বিশ্ব বুঝে গেল যে বাংলাদেশের এই ঘটনা এখন আর স্থানীয় কোনো বিষয় না। বিবৃতিটা পড়ে অনেকে অবাক হয়েছিলেন, কারণ এটা সাধারণ শোকবার্তা ছিল না, এটা ছিল অনেক বেশি কিছু। মার্কিন পররাষ্ট্র দপ্তর পরিষ্কার ভাষায় বলেছিলেন যে বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে তা কেবল রাজনৈতিক বিষয় নয়, এটা মানবিকতার সীমারেখাও অতিক্রম করেছে। এই কথাগুলো পড়ে দিল্লির কূটনীতিবিদরা কপালে ভাঁজ ফেলেছিলেন, কারণ তারা জানতেন এই শব্দগুলোর পেছনে কি আছে। এই শব্দগুলো শুধু শোক প্রকাশ না, এই শব্দগুলো একটা সংকেত, একটা বার্তা, একটা হুঁশিয়ারি। কয়েক ঘন্টার মধ্যে ইউরোপীয় ইউনিয়নও একই সুরে কথা বলল। ব্রাসেলস থেকে প্রকাশিত বিবৃতিতে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হলো। গণতান্ত্রিক অংশগ্রহণ ও মানবাধিকার রক্ষার তাগিদ দেয়া হলো। এই বিবৃতিগুলো সাধারণ কূটনৈতিক বক্তব্য ছিল না, এগুলো ছিল একটা রাষ্ট্রের বিবেক জাগ্রত হওয়ার মুহূর্ত, এবং এই মুহূর্তটাই পাল্টে দিল দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র।
দিল্লিতে তখন সন্ধ্যা নামে। সাউথ ব্লকের করিডোরে একটা অস্বস্তিকর নীরবতা ছড়িয়ে পড়ে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জরুরি বৈঠকে বসেছিলেন। তাদের সামনে থাকা কাগজপত্রগুলোতে যা লেখা ছিল তা তাদের জন্য সুখবর ছিল না। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া তাদের সব হিসাব ওলটপালট করে দেয়। কারণ বহু বছর ধরে ভারত একটা বয়ান তৈরি করেছে। সে বয়ান ছিল যে বাংলাদেশের আন্দোলনগুলো জঙ্গিবাদের সাথেই যুক্ত। সে বয়ান ছিল যে এই আন্দোলনগুলোর পেছনে পাকিস্তান ও চীনের হাত আছে। সে বয়ান ছিল যে ভারতের নিরাপত্তার স্বার্থে আন্দোলনগুলোকে দমন করা জরুরি। কিন্তু হঠাৎ করেই সেই বয়ানটা নড়বড়ে হয়ে যায়। কি হয়েছিল আসলে? কেন পশ্চিমা বিশ্ব এত দ্রুত প্রতিক্রিয়া দেখালো? কেন ভারতের এতদিনের কূটনৈতিক অবস্থান হঠাৎ করে এত দুর্বল হয়ে গেল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের বুঝতে হবে আন্তর্জাতিক রাজনীতির জটিল সমীকরণ। আমাদের বুঝতে হবে কিভাবে একজন মানুষের মৃত্যু পাল্টে দিতে পারে একটা অঞ্চলের গোটা ভূ রাজনৈতিক হিসাব নিকাশকে। উসমান হাদি আসলে কে ছিলেন? তিনি ছিলেন একজন সাধারণ মানুষ যিনি অসাধারণ হয়ে উঠেছেন। তিনি ছিলেন একজন নেতা যিনি জনগণের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা যিনি বাংলাদেশের জন্য একটা ভিন্ন ভবিষ্যৎ কল্পনা করেছিলেন। সে ভবিষ্যতে বাংলাদেশ কারও মুখাপেক্ষী থাকবে না। সে ভবিষ্যতে বাংলাদেশ নিজের পথ নিজে ঠিক করবে। সে ভবিষ্যতে বাংলাদেশ একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। এই স্বপ্নটাই তার অপরাধ ছিল। এই স্বপ্নটাই তাকে টার্গেট করেছিল। এই স্বপ্নটাই শেষ পর্যন্ত তার প্রাণ নিয়ে নিল। কিন্তু যারা ভেবেছিল হাদিকে থামিয়ে দিলে সব থেমে যাবে, তারা ভুল করেছিল। তারা বুঝতে পারেনি যে হাদি এখন আর একজন মানুষ না, হাদি এখন একটা আদর্শ, হাদি এখন একটা আন্দোলন, হাদি এখন কোটি মানুষের বুকের ভেতর জ্বলতে থাকা একটা আগুন। এই আগুন কোনো বুলেট নেভাতে পারবে না, এই আগুন কোনো ক্ষমতা দমাতে পারবে না। এই আগুন ছড়িয়ে যাবে দেশের সীমানা পেরিয়ে সারা বিশ্বে। ভারতীয় মিডিয়ায় অস্বস্তির প্রতিফলন স্পষ্ট দেখা যায়। টাইমস অফ ইন্ডিয়া একটা বড় প্রতিবেদন ছাপায়। শিরোনাম ছিল বাংলাদেশের অভ্যন্তরীণ আন্দোলন নিয়ে পশ্চিমা প্রতিক্রিয়া, ভারতের কূটনীতির জন্য একটা কঠিন মুহূর্ত। এই শিরোনামটা পড়ে অনেকেই বুঝে যায় যে কিছু একটা গুরুতর হয়েছে। দ্য হিন্দু আরও গভীরে গেল। তাদের বিশ্লেষণ ছিল আরও তীক্ষ্ণ। তারা লিখল, দিল্লি এমন এক কূটনৈতিক বাস্তবতার মুখোমুখি হয়েছে যেখানে তার অভ্যন্তরীণ নিরাপত্তা বয়ান আন্তর্জাতিক পরিসরে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। এই কথাগুলো লেখা হয়েছিল ভারতীয় পত্রিকায়। ভারতীয় সাংবাদিকরা লিখেছিলেন, এটাই দেখা যে পরিস্থিতি কতটা গুরুতর হয়ে উঠেছে। দিল্লির সাউথ ব্লকে এক সিনিয়র কর্মকর্তার নাম না প্রকাশের শর্তে বলেন, হাদির মৃত্যুর পর যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়ায় আমাদের কোনোভাবেই পছন্দ হয়নি। এটা স্পষ্ট রাজনৈতিক সংকেত। এই কথাগুলো শোনার পর বোঝা যায় যে ভারত কতটা বিচলিত হয়ে পড়েছে।
রাজনৈতিক পর্যবেক্ষক professor Rajesh Raja Gopal Observer Research Foundation থেকে আরও সরাসরি কথা বললেন। তার বিশ্লেষণ ছিল নির্মম এবং সত্য। তিনি বললেন, ভারত এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে বাংলাদেশের ভেতরে আন্দোলনকে কেবল নিরাপত্তা ইস্যু হিসেবে দেখানো সম্ভব হচ্ছে না, আন্তর্জাতিক মতামত সেটিকে মানবাধিকার প্রশ্নে পরিণত করছে। এটাই আসলে ভারতের জন্য কঠিন বাস্তবতা। গ্লোবাল ন্যারেটিভ তাদের হাত থেকে সত্যিই বেরিয়ে যাচ্ছে। এ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। গ্লোবাল ন্যারেটিভ মানে হলো বিশ্ব কীভাবে কোনো ঘটনাকে দেখে। বহু বছর ধরে ভারত এই ন্যারেটিভ নিয়ন্ত্রণ করে এসেছে। তারা বিশ্বকে বলেছে যে বাংলাদেশের আন্দোলনগুলো বিপজ্জনক। তারা বলেছে এগুলো জঙ্গিবাদের সাথেই যুক্ত। তারা বলেছে এগুলো আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। কিন্তু এখন সেই ন্যারেটিভ পাল্টে যাচ্ছে। এখন বিশ্ব দেখছে যে এটা একটা গণতান্ত্রিক আন্দোলন, এটা মানুষের অধিকারের লড়াই, এটা একটা জাতির স্বাধীনতার সংগ্রাম। ওসমান হাদির নাম এখন আর কেবল একজন নেতার নাম না, হয়ে উঠেছে এক প্রতিরোধের চেতনা। যেভাবে যুক্তরাষ্ট্র ইউরোপের কূটনৈতিক মহলে মৃত্যুতে প্রতিক্রিয়া দিয়েছে, তা বোঝায় যে এটা শুধুমাত্র স্থানীয় ঘটনা না, এটা একটা বৈশ্বিক প্রতীকে পরিণত হয়েছে। বিবিসি বাংলা তাদের প্রতিবেদনে লিখেছে, হাদির মৃত্যু বাংলাদেশের ইতিহাসে একটা টার্নিং পয়েন্ট। এ আন্দোলন কেবল সরকারের বিরুদ্ধে না, এটা ভারতের ভূরাজনৈতিক প্রভাবের বিরুদ্ধেও একটা ধরনের সাংস্কৃতিক জাগরণ।